করলে তো সুবিধাই হবে।
সাঁকো হলে সুবিধা হবে, আর ব্রিজটা হলে
ব্রিজ হলে তো অতি উত্তম হয়।
বিরাট ব্যাপার হয়ে যাবে। মানে বন্ধুরা, আজ শনিবার, আর আমার পেছনে দেখতে পাচ্ছেন ঘাটালের ঘড়ি মোড়ের সামনে এসে গেছি। মানে একটা নতুন ব্লগ শুরু হতে চলেছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ব্লগটা ঘাটাল এবং আরামবাগ দুটো মহকুমার মানুষের জন্য, মানে লক্ষ লক্ষ মানুষের জন্য হতে চলেছে। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখুন, আর বেশি কথা বলছি না, আমাকেও বেরিয়ে যেতে হবে। ঘাটাল থেকে আরামবাগ কিন্তু আরও কাছে হতে চলেছে, আরও দ্রুততার সঙ্গে আমরা পৌঁছে যাব, মানুষের যাতায়াতে সুবিধা হবে। তথ্যগুলো দিচ্ছি, একেবারে দেখতে থাকুন পুরো ভিডিওটা বন্ধুরা। বন্ধুরা, সেই ভুটভুটির আওয়াজ দিয়ে শুরু করছি ব্লগটা। আশা করি আপনাদের ভালো লাগবে এবং খুব বড় একটা ইনফরমেশন দিতে চলেছি, যেগুলো নিউজ চ্যানেলেও পাবেন না, সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। বিরাট বড় ব্রেকিং নিউজ। এই মুহূর্তে হরিশপুর বন্দর খেয়াঘাটে দাঁড়িয়ে রয়েছি, রূপনারায়ণের একদম ওপর নৌকোতে। আর দেখতে পাচ্ছেন প্রথমবারের জন্য হুগলির ধান্যঘোরী এবং আমাদের মেদিনীপুরের ঘাটালের হরিশপুরের মধ্যে ফেরি যোগাযোগ তো ছিল, আর এখন দেখতে পাচ্ছেন সাঁকো যোগাযোগ, মানে বাঁশের সাঁকোটা হতে চলেছে। একটা বিরাট আনন্দ সংবাদ দিলাম, পুরো ভিডিওটা দেখতে থাকবেন, আর যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা বন্ধুরা। তো বন্ধুরা, আজ এক আনন্দের খবর দিলাম আপনাদেরকে। যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, এবং যে চ্যানেলটা রয়েছে Explorer Anabadya, সেটাকে সাপোর্ট করার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে যেটা বেল আইকনটা রয়েছে সেটাকে ক্লিক করে দেবেন, যাতে তৎক্ষণাৎ নোটিফিকেশানগুলো পেয়ে যান। তো এই ধরনের খবর করছি, একেবারে প্রথমবারের জন্য তুলে ধরছি, যেটা গড়ের ঘাট করার পর এই ঘাটেতে এসেছি। মানুষ ভালোবাসে Explorer Anabadya-তে, সেই ইনফরমেশানগুলো আমাদেরকে দেয়, আর যার জন্য চলে আসতে পেরেছি, আপনার সামনে তুলে ধরছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে। বন্ধুরা, এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন হরিশপুর খেয়াঘাটের সামনে। খেয়া যেমন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওই দেখতে পাচ্ছেন এপারে ভিড়তে চলেছে খেয়া, আর এপাশে আপনারা দেখতে পাচ্ছেন অটো চলে এসছে ঘাটাল থেকে।
এটা আগে ছিল না, এই নতুন হচ্ছে।
তো আপনাদেরকে একটা বিগ ব্রেকিং নিউজ দিই, সেটা হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন গড়ের ঘাটের পর প্রথমবারের জন্য আপনাকে দেখিয়ে দিচ্ছি হরিশপুর খেয়াঘাটেতে দেখতে পাচ্ছেন সাঁকো বাঁধার কাজটা চলছে। তো মানুষের দীর্ঘদিনের একটা আশা আকাঙ্ক্ষা সেটা পূর্ণতা পেতে চলেছে। আর এই মুহূর্তে খেয়াটাও ভিড় করলো, দেখতে পাচ্ছেন মানুষ কিভাবে যাতায়াত করছে। আর এখানে যে খেয়াঘাটে দেখতে পাচ্ছেন মেন যে সমস্যা সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই দেখুন গাড়িটা কিভাবে ওপরে উঠছে, কতটা খাড়ায় ভাট, মানে একদম এই যে স্লোপটা রয়েছে, ঢালটা রয়েছে, যার ফলে অনেকেরই যাতায়াতে সমস্যার সৃষ্টি হয়, যারা বিশেষ করে নতুন। তো এই ধরনের সাঁকোর কাজটা চলছে, আর সাঁকোটা কমপ্লিট হয়ে গেলে এটা কিন্তু দুটো জেলার মধ্যে পশ্চিম মেদিনীপুর পূর্ব মেদিনীপুরের সঙ্গে আমাদের হুগলির যে যোগাযোগ সেটা কিন্তু অনেকটাই সুগম হবে। মেসোমশাই কি ওপারে বাড়ি?
না।
এপারে। এই তো হচ্ছে বাঁশের সাঁকোটা, সুবিধা হবে তো?
হ্যাঁ, সুবিধা তো হবেই।
সুবিধা হবে বিশেষ করে।
বিশেষ করে যারা বাইরে থেকে আসেন, আমরা জানি এই যে ঢালটায় উঠতে খুব অসুবিধা হয়।
হ্যাঁ, অসুবিধা হয়।
আপনার বাড়ি কোথায়?
আপনার ওই টাউন চন্দনা।
কত দূর থেকে আসছেন?
হ্যাঁ, ঘোষপুর যাবো।
কোথায় যাবেন? কোথায়? ঘোষপুর যাবেন, মানে একটা অর্থনৈতিক কার্যকলাপ।
না, অসুবিধা হয়, ভালোই অসুবিধা।
আচ্ছা, অসুবিধা হয়।
সাঁকো হলে তো সুবিধাই হবে।
সুবিধা হবে, হ্যাঁ,
সাঁকো হলে সুবিধা হবে। আর ব্রিজটা হলে
সুবিধা হবে।
ব্রিজ হলে তো অতি উত্তম হয়।
বিরাট ব্যাপার হয়ে যাবে, মানে এই সমস্ত জায়গার।
আনন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন মানুষের আবেগ, মানুষের মনের কথা, সেগুলো সবই তুলে ধরছি। আপনি কোথা থেকে আসছেন?
আমার বাড়ি বন্দরে।
আচ্ছা, এটা হলে সুবিধা হবে, তাই তো?
হ্যাঁ, সুবিধা তো অবশ্যই।
তো এবার তো প্রথম হচ্ছে,
হ্যাঁ, এটা এই প্রথম হচ্ছে।
এই প্রথম হচ্ছে,
যা কংক্রিটের না হয়ে বাঁশের একটা তৈরি হচ্ছে, এটা দেখে ভালো লাগছে আর কি।
তৈরি হচ্ছে। কংক্রিটের তো নিশ্চয়ই চান, সব জায়গায় উন্নতি হচ্ছে।
হ্যাঁ, অবশ্যই তো। হ্যাঁ, অবশ্যই তো চাই।
অনেক ধন্যবাদ। একবার খেয়াতে চেপে পড়েছি আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি parapar টা চলছে। আর যে কারণের জন্য আসা, যে সংবাদের জন্য এই মুহূর্তে আসা, সেটা হচ্ছে আপনার সবথেকে বড় খবর, দুটো জেলার মাঝে রূপনারায়ণ আর তার উপর বাঁশের সাঁকোর কাজটা শুরু হয়ে গেছে। আজকে 4 দিনে পড়ে গেল। আর এর থেকে কিছুটা দূরেই আপস্ট্রিমে রয়েছে আপনার দুটো নদী, একদিকে শিলাবতী আর একদিকে রয়েছে আপনার দ্বারকেশ্বর। সেটা দুটো কনফ্লুয়েন্স করেছে, মিলন হয়েছে দুটো নদীর, এবং তারপরে এই রূপনারায়ণ দেখতে পাচ্ছেন সামান্য দূরেই রূপনারায়ণ সৃষ্টি হয়েছে এখান থেকে। তো এটা একটা শুধুমাত্র যে ঐতিহাসিক জায়গা তাই না, এটা ভৌগোলিক দিক দিয়ে, অর্থনৈতিক দিক দিয়ে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ জায়গা এই পয়েন্টটা। এবং বন্যার সময় বারবার এই পয়েন্টে, এই যে হরিশপুর খেয়াঘাটের যে পয়েন্ট, সেখানে জলতলটা মাপা হয়। তো বলতে বলতে নৌকো ছেড়ে দিল। তো এটা যেটা হতে চলেছে সেটা একটা আপনার হচ্ছে ব্লগ নিউজ বলতে গেলে, আর সেটা তুলে ধরছি আজ দুপুর এই মুহূর্তে 3টে বাজছে। আর এখান থেকে এ পাশে আপনার চলে যাচ্ছে একের পর এক রানীচক গ্রাম রয়েছে, তারপর রয়েছে আপনার কৈতুরি, গোপীগঞ্জ হয়ে এই নদীটা চলে যাচ্ছে আপনারা জানেন কোলাঘাট, সেখান থেকে গেঁওখালিতে মিলিত হয়েছে হুগলি নদীর সঙ্গে।
আর এখানে যে মেন সমস্যা হয়, এখানকার স্থানীয়রা ছাড়া দেখতে পাচ্ছেন যে খাড়া স্লোপ ঢাল, তো উঠতে গিয়ে আমিও দু তিনবার পড়ে গেছিলাম এবং এখানে এই বিপদের সংখ্যাটা থেকেই যায়। বিশেষ করে যখন আপনার বন্যার সময়তে কিন্তু দেখতে পাচ্ছেন baser_sanko তৈরির কাজটা শুরু হয়ে গেছে। প্রথমবারের জন্য দুটো জেলার মানুষ অন্তত যাতায়াতের ক্ষেত্রে কিছুটা সুবিধা হবে বলে মনে করা হচ্ছে। কারণ যেটা বলা, স্বাধীনতার পর থেকে ঘাটাল খানাকুল অঞ্চলেতে একটা এরকম একটা নদীর ওপর মানে কংক্রিটের ব্রিজ, সেটাও কিন্তু স্বপ্ন দেখা ছাড়া আর কিছুই না। যেটা অন্যান্য জায়গাতে একাধিক ব্রিজ হয়ে যায়, সুন্দরবনেতে হয়ে যায়, সুন্দরবনে রেল হয়ে যায়, আপনার দার্জিলিং থেকে এই মুহূর্তে ট্রেন চলে যাচ্ছে আপনার সিকিমের দিকে। আর আমাদের এই সমস্ত জায়গায় সামান্য বন্যাপ্রবণ অঞ্চল, একটা উন্নয়ন বলে কিছু হয় না, একটা জাতীয় সড়ক থেকে আরম্ভ করে একটা রেলপথ কিচ্ছু নাই। তবে এইগুলোকে আমাদেরকে তুলে ধরতে হবে, বলতে হবে, মানুষকে জাগাতে হবে, কারণ এই অঞ্চলটা আমাদের আর সেটার ভবিষ্যৎ কিন্তু আমাদেরকেই এগিয়ে নিয়ে যেতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের সে সৌভাগ্য হয়েছে, একেবারে সেই সাঁকো এই মুহূর্তে তাকে স্পর্শ করে বেরিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন নৌকাটা আমাদের পশ্চিম মেদিনীপুরের ঘাটালের হরিশপুর থেকে এই মুহূর্তে হুগলির আরামবাগের খানাকুল 2 ব্লকের অন্তর্গত ধান্যঘোরী গ্রামেতে এসে ঠেকলো। আর এইভাবেই নিত্যদিন parapar টা চলে, সেই ফুটফুট আওয়াজ। আর এইগুলোকে সঙ্গে করে আমাদের কিন্তু নিত্যদিন parapar হতে হয়, কারণ যেটা বলার উন্নয়নের নাম করে যে এগুলো হওয়ার উচিত, কংক্রিটের ব্রিজ থেকে আরম্ভ করে, তো সেগুলোর খুবই অভাব রয়েছে এই সমস্ত জায়গাতে। এই ঘাটাল ব্লক, দাসপুর ব্লক থেকে আরম্ভ করে আপনার খানাকুল 1, খানাকুল 2 ব্লক, আর যার জন্য মানুষের যাতায়াত থেকে আরম্ভ করে তাদের যে নিত্যদিনের যে প্রয়োজন মেটানো, তার মাধ্যম কিন্তু দেখতে পাচ্ছেন এইসব ভুটভুটি। আর এখানে এই হরিশপুর খেয়াঘাটেতে প্রথমবারের জন্য সাঁকো হতে চলেছে। তো বন্ধুরা, দুপুরবেলাতেই দেখতে পাচ্ছেন কীরকম ভিড়, কী পরিমাণ যাত্রী যাতায়াত করছে। তাহলে বিকেল বা সন্ধ্যার সময় বুঝতে পারছেন, বা সকালবেলাতে কী পরিমাণ যাত্রী parapar হন, কতটা গুরুত্বপূর্ণ এই হরিশপুর বন্দর খেয়াঘাট। তো কংক্রিটের ব্রিজের জন্য তো দীর্ঘদিন আন্দোলন চলছে। আপাতত যেটা দেখতে পাচ্ছি সেটা বাঁশের সাঁকোটা শুরু হয়েছে।
বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। তাড়াতাড়ি করুন, ছড়িয়ে দিন আপনাদের বন্ধুদের সঙ্গে এই ভিডিওটাকে, যাতে করে হাজার হাজার মানুষের এই যে যাতায়াত, সেই পথটা কিছুটা হলেও সুগম হয়, আর সেই উদ্দেশ্যেই ভিডিওটা করা। তো বন্ধুরা, আপাতত রাখছি, সবাই ভালো থাকবেন, আপনাদের যাত্রাপথ শুভ হোক, হ্যাপি জার্নি। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।